সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর এ হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার নয় জুলাই দুই হাজার চব্বিশ। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এখান থেকে শুরু করব। এখানে একটা ষাঁড় বাছুর দেখতেছি। হ্যাঁ জিয়াদ ভাই আসসালামু আলাইকুম। ভাই সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই ষাঁড় বাছুরের বাজার কেমন ভাই?
ভাই বাজার মোটামুটি ভালোই আছে ভাই, একবার খারাপ না একবার ভালোই না।
মোটামুটি ভালো আছে। আচ্ছা কয়টা আছে আপনার কাছে?
ভাই ষাটটা ভাই, ষাটটা কি করছি ভাই?
সাতটা ছিল, তিন চারটা বিক্রি করে দিয়েছেন, আর তিনটা আছে। তাহলে এই তিনটা
হ্যাঁ ভাই, আর বর্তমান তিনটা আছে।
তিনটা আছে। এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
চা বত্রিশ ভাই,
চাওয়া দাম বত্রিশ। এটা কত বলে? কত বলে?
পঁচিশ, সাড়ে পঁচিশ।
পঁচিশ, সাড়ে পঁচিশ বলে না?
খাই বল ভাই, দেখেন বাজারে লাগে তিরিশ পার বিক্রি হচ্ছে ভাই।
সাইওয়াল তাই পঁচিশ সাড়ে পঁচিশ বলে। এটা কত হলে দেওয়া যাবে?
সাতাশ হলে দেওয়া যাবে ভাই।
সাতাশ।
হ্যাঁ ভাই
ওই পাশে একটু নিয়ে যান তো।
দেখেন
এটা সাতাশ না? এটা সাতাশ হাজার টাকা হলে বিক্রি। আর ওইটা জিয়াদ ভাই এইটা কত হলে দিবেন?
চা চল্লিশ,
এটা চাওয়া দাম চল্লিশ, এটা বিক্রি
তেত্রিশ চৌত্রিশ বলা, পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো ভাই।
তেত্রিশ চৌত্রিশ বলে। কত? পঁয়ত্রিশ।
দুটো একই রেডি ভাই, এটাও পঁয়ত্রিশ হলে দেয়।
এটা পঁয়ত্রিশ আর ওইটাও পঁয়ত্রিশ,
হ্যাঁ পঁয়ত্রিশ, যেটা সাইওয়াল দেখান, নাভি কম্বল দেখান।
তাহলে এটাও পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ভাই এটা পঁয়ত্রিশ ভাই, তিনটা সার বাচ্চা ভাই।
দুইটাই ষাঁড় বাছুর না? আর তিনটাই ষাঁড় বাছুর। তাহলে সাতটা ছিল, তার মধ্যে চারটা বিক্রি হয়ে গেছে, তাহলে
কালকে আরো ছিল, আরো ষাট টাকা ভাই বাড়ি থেকে নিয়ে গেছে প্যাকেজের মাধ্যমে।
বাড়ি থেকে নিয়ে গেছে।
হ্যাঁ ভাই নিয়ে গেছে।
আচ্ছা, তো আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করে থাকেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই সব সময় থাকে ভাই। Zero one eight three eight one three four nine seven one
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের বাছুর পাওয়া যাবে।
পাওয়া যাবে ভাই সবসময়। ইমো আছে, হোয়াটসঅ্যাপ দুটো আছে
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আচ্ছা ঠিক আছে।
ভাই।
এইটা কত দাম চান? এইটা এইটা
কত? তেইশ চব্বিশ। কখন আলু
কি চাওয়া দাম? ষাঁড় বাছুর তো
সারা বাজার তো এত দাম
চাওয়া দাম তেইশ চব্বিশ। কত দাম দেয় কাস্টমার এটা?
বিশ ভাঙো, বিশ ভাঙো,
বিশ ভাঙ্গো, বিশ ভাঙ্গো। আপনি বিশ ভাঙিবেন না? কত হলে দিবেন? বিশ, বিশ সাড়ে বিশ, বিশ হাজার পাঁচশো।
বিশ, সাড়ে বিশ। এটা লেম্পি আছে ভাই,
ও আচ্ছা, একটু লেম্বুর কারণে না? এইটাও কিন্তু ষাঁড় বাছুর দর্শক, এটা বিশ থেকে বিশ হাজার পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
নাহলে বিশের পার বিক্রি হবে।
বয়স কেমন আসবে তাও? তিন তিন চার মাস অত আসে এইটা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? এই সাদাটার দাম কত ভাই? সামলা সাওয়া দাম আঠাশ, ষাঁড় বাছুর। কত বলে ভাই এটা? তেইশ সাড়ে তেইশ। ঘাসটা একটু টান দেন ভাই, সরান তো। এই যে তেইশ থেকে সাড়ে তেইশ হাজার টাকা বলে। এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা পঁচিশ পার। এই যে পঁচিশ হাজার পার হলেই বিক্রি হবে ষাঁড় বাছুর কিন্তু এটাও। আর ওইটা কত হলে দিবেন ভাই? এটা আঠাশ, এটাও ষাঁড় বাছুর। এটা আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে, এটা আঠাশ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই এই মুরব্বী, এটা কত? হ্যাঁ আঠারো। বিক্রি করবেন আঠারো হাজার? ষাঁড় বাছুর তো। এই যে আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে, এটাও কিন্তু ষাঁড় বাছুর। এইটা আঠারো হাজার। কি এটা আড়িয়া? আড়িয়া এর দাম কত চান? চাওয়া দাম ছত্রিশ। সাইওয়ালের চাওয়া দাম ছত্রিশ হাজার। কত বলে এটা ভাই? হ্যাঁ পঁয়ত্রিশ। আর এক হাজার টাকার জন্য আটকে আছে। পঁয়ত্রিশ বলে না? ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এটা ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক। এই কত দাম চান? দাম কত চান? বিয়াল্লিশ। কত হলে দিবেন? পঁয়ত্রিশ। এই এইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও ষাঁড় বছর। চাচা এই জোড়ার দাম কত?
বাবা এই জোড়ার দাম ষাট হাজার চাওয়া দাম।
ষাট হাজার চাওয়া দাম। আর কত হলে দেওয়া যাবে?
এটা পঁচপান্ন হলে দেবো।
পঞ্চান্ন। দুইটাই তো ষাঁড় বাছুর। এই যে দুইটাই ষাঁড় বাছুর পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। একটা ক্রস জাতের আর একটা দেশি। এই দুইটা। এলাক বন বয়স কেমন আসবে?
কত হবে? তিন মাস।
তিন মাস না? হ্যাঁ চাচা এই ক্রসটা কত? বিয়াল্লিশ। কত বলে? কত বলে? তেত্রিশ চৌত্রিশ। টার্গেট কত করছেন? পঁয়ত্রিশ পার হলে বেচবেন। এই যে এটা পঁয়ত্রিশ হাজার পার হলে বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর দর্শক, এইটা কিন্তু ক্রস জাতের। বয়স কেমন আসবে? চার মাস, সাড়ে চার মাস না?
মুরব্বী এটা দাম কত এটা চাচা? আটত্রিশ। কত হলে বিক্রি করা যাবে চাচা এটা? পঁয়ত্রিশ। এইটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। বড় ভাই এটা দাম কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
তিরিশ, উনত্রিশ।
তিরিশ উনত্রিশ। এ দেশি না? এটা বাড়ির না কিনা আপনার? কিনা। বয়সটা বলতে পারবেন?
হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস। কত হলে দিবেন ভাই এটা? বত্রিশ। এইটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও সার বছর। তো বাজার কেমন বুঝতেছেন বলেন তো?
বাজার আগের মতো একটু কম,
একটু কম আছে। তাও কয় টাকা ডিফারেন্স হবে? কয় টাকা কম হবে?
বাছুর প্রতি হাজার দুই টাকা।
দুই হাজার করে কম হবে না? আচ্ছা, তাহলে বাছুর প্রতি দুই হাজার টাকা করে কমছে দর্শক। এটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।